আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আমি যে ক্যাপশনটা দিলাম ওটা দেখে আপনারা হয়তো অনেকে অবাক হচ্ছেন। আসলে অবাক হওয়ার কিছুই নাই, এটা আমি ইচ্ছা করে দিয়েছি, কারণ আমি যখন কেকের ভিডিও করতাম না তখন অনেক আপুদের কেকের ভিডিও আসতো সামনে, দেখতাম তাদের, তারাও এরকম একটা ক্যাপশন দিত যে কেকটা ডেলিভারি করার আগেই কেটে ফেললাম। অ্যাকচুয়ালি কেকের ডিজাইনগুলাই এরকম থাকতো, খুব আগ্রহ নিয়ে ভিডিওটা দেখতাম। তারপরে দেখতাম যে আসলে কেকের ডিজাইনটাই এমন যে কেকটা কাটতে হবে, কাটার পরে হচ্ছে মানে ডেকোরেশনটা ওই টাইপের থাকে, তারপরে ডিজাইনটা করতে হবে এরকম। তো আজকে আমারও এরকম একটা কেকের অর্ডার ছিল, যেটা হচ্ছে যে ডেলিভারি দেওয়ার আগেই হচ্ছে কেটে ফেলবো কেকটা, এই জন্যই হচ্ছে এরকম একটা অদ্ভুত ক্যাপশন দিলাম। আর ক্যাপশনটা যখন দিচ্ছিলাম খুব হাসি পাচ্ছিল, আর এখন যখন ভয়েস ওভার দিচ্ছি তখনও আমি আপনাদের সাথে এটা নিয়েই কথা বলছি। তো এই যে আমার কেকটা ফ্রস্টিং করা শেষ, এখন হচ্ছে আমি কেকটাকে কেটে দুই ভাগ করে নিব। তারপরে হচ্ছে ভিতরের সাইডগুলোকে আমি ক্রিম দিয়ে কভার করে দেন হচ্ছে আবার দুইটাকে পাশাপাশি রাখবো। মানে এটা হচ্ছে যে সিক্স মান্থ বার্থডে কেক যেটাকে বলে ওইটা, তো দুই পার্টে হবে, আর এক সাইডে থাকবে হচ্ছে হাফ, আর এক সাইডে হচ্ছে থাকবে ওয়ান লেখা এরকম। এই যে দেখেন আমার কেকের ভিতরের লেয়ারগুলো দেখা যাচ্ছে, ক্রিম এবং কেকের লেয়ারটা কত সুন্দর ছিল ভিতরে। মানে ক্রিম কিন্তু অতিরিক্ত আমি ক্রিম দিই না, আবার অনেকে আছে যে ক্রিম বেশি খেতে পছন্দ করে, তারা অবশ্যই আমাদেরকে বলবেন আপনাদের রিকোয়ারমেন্টগুলা, যে আপনারা কীরকম কেক মানে ক্রিম কীরকম পছন্দ করেন, ওই অনুযায়ী হচ্ছে আমরা ক্রিম দিয়ে দিব। আর অনেকে হচ্ছে যারা বলেন না, আমরা কিন্তু বুঝি না, আমরা হচ্ছে যে অতিরিক্ত ক্রিম দেই না, আবার একদম কমও দেই না। অনেকে আছে যে ক্রিম একেবারেই কম পছন্দ করেন, এমনও অনেক কাস্টমারের কাজ আমি করেছি। তারা হচ্ছে বলে যে আপু ক্রিমের দরকার নাই, শুধু কেকটা বেক করে উপর দিয়ে ডেকোরেশন করে দিয়ে দিবেন, ভিতরে কোনো ক্রিমই দেন না। কিন্তু আসলে এরকম তো হয় না, কেকটাকে স্লাইস করে একটু সুগার সিরাপ দিতে হয়, তারপরে হচ্ছে হালকা করে হলেও ক্রিম দিতে হয়। আবার অনেকে আছে যে বলে যে আপু কেকের মধ্যে ক্রিম একদম বেশি করে দিবেন, যত বেশি দেওয়া যায়, আমরা কিন্তু ওইভাবেই দিই। তো অনেকে আছে যে এগুলা বলে না, তখন কিন্তু আমরা অতিরিক্ত ক্রিমও দিই না, আবার একদম কমও দিই না, ওই মিডিয়াম লেভেলের আর কি দেওয়ার চেষ্টা করি। তো এখন হচ্ছে যে আমি দুইটা কেকের মানে যে পার্টগুলা ছিল ওইগুলাকে আমি কভার করে নিচ্ছি। অনেকে আছে যে দেখি যে দুইটা আগেই হচ্ছে ফ্রস্টিং করার পরে আগেই হচ্ছে যে কেটে ফেলে, তারপরে আলাদা আলাদা হচ্ছে এগুলোকে ক্রিম দিয়ে কভার করে। আমার কাছে মনে হয় যে ওইটার চাইতে এই জিনিসটা ইজি। একটা রাউন্ড কেককে ক্রিম দিয়ে কভার করতে কিন্তু খুবই কম সময় লাগে। যেভাবে এরকম আমরা হাফ কেককে যদি আমরা দিতে যাই ওইটাতে কিন্তু একটু সময় বেশি লাগবে। এই জন্য হচ্ছে আমি যেটা করলাম, প্রথমেই হচ্ছে রাউন্ড কেকটাকে ক্রিম দিয়ে কভার করে তারপরে হচ্ছে মাঝখান দিয়ে কেটে তারপরে ওই ভিতরের অংশগুলাকে শুধু মানে ক্রিম দিয়ে কভার করে দিলাম আর কি। তারপরে আবার এইভাবে জুড়ে দিয়ে দিলাম, আপনারা যেরকমটা দেখতে পাচ্ছেন। তো এটাতে কিছু ফন্ডেন্টের কাজ ছিল, ওইগুলো আমি আগেই করে নিয়েছিলাম, করে সেট হতে রেখে দিয়েছিলাম। আর এখন হচ্ছে এই ফন্ডেন্টের টপারগুলো সবগুলো আমি একটা একটা করে বসিয়ে দিচ্ছি। তো আপু আমাকে যে রেফারেন্স পিকচারটা দিছিল ওইটা মোটামুটি এরকমই ছিল ডিজাইনটা। ওইটাতে স্টার ছিল কিন্তু খুবই কম ছিল, আমি এটার মধ্যে একটু বেশি করে স্টার দিয়েছি। আর আমার কাছে মনে হয়েছে যে স্টারগুলো যদি একটু বেশি থাকে কেকের মধ্যে তাহলে কেকটা দেখতে বেশি সুন্দর লাগবে। আর এখানে মই যেটা ছিল ওইটাতে হচ্ছে আমি সাদা কালারেরই বানিয়েছি, বানিয়ে তারপরে হচ্ছে ওইটার উপরে একটু গোল্ডেন কালার দিয়ে দিয়েছি। আর লেখাটা হচ্ছে আমি ফন্ডেন্টের যে যেহেতু এখানে স্টার ছিল, স্কাই কালার ছিল, তাই ওইগুলোর সাথে ম্যাচ করে একটা ম্যাগ কাটার দিয়ে কেটে তারপরে হচ্ছে ওইটার উপরে লিখে দিয়েছি। আর হচ্ছে যে নর্মালি যে আমাদের ফুড কালারগুলো থাকে ওইগুলা দিয়ে কিছু ফুল পাতাও আমি লেখাটার সাথে করে দিয়েছি, এতে করে কিন্তু দেখতে আরও বেশি সুন্দর লাগছিল লেখাটা। তো আপনারাও চাইলে আপনাদের ফন্ডেন্টের উপরে এইভাবে লিখে তারপরে সাইডে একটু ফুল পাতা করে দিতে পারেন, তাহলে কিন্তু কেকটা দেখতে আরও অনেক বেশি গর্জিয়াস লাগে, সুন্দর লাগে দেখতে। তো এই তো আমার ফুল কেকটা কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে। আপনাদের কাছে আজকের এই ডিজাইনটা কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আর আমি হচ্ছে কেক নিয়ে কাজ করছি নেত্রকোনা থেকে, অনেকে হচ্ছে ঢাকার এদিক থেকে কেকের অর্ডার করেন, মোটামুটি প্রতিদিনই হোয়াটসঅ্যাপে নক আসে, মেসেজ আসে। তাদেরকে বলবো যে আপনারা যাকেই কেক অর্ডার করতে চান আপনারা পেজে তো অ্যাড্রেস দেওয়া থাকে, অ্যাড্রেসটা একটু দেখবেন। এভাবে আপনাদের সময়ও নষ্ট হবে না, আমার সময়ও নষ্ট হবে না। তো thank you এতক্ষণ কষ্ট করে আমার এই ভিডিওটা দেখার জন্য।